নতুন সদস্যর জন্য জামা কাপড় কিনলাম আজকে। সবকিছুই এত কিউট আর একদম ছোট্ট ছোট্ট। আজ আমি প্রথমবার বাবুর জন্য কেনাকাটা করতে বের হলাম। আর ছোট বাবুর জন্য কেনাকাটা করতে কেমন কি টাকা পয়সা লাগে সে সম্পর্কেও আমার আইডিয়া নাই। কয়েক হাজার টাকা নিয়ে বের হলাম, দেখা যাক কতটুকু কি করতে পারি। আজকে আমি আর আমার ননদ বের হয়ে পড়লাম বিকালবেলা, এখন যাচ্ছি বাজারের দিকে। নতুন সদস্যকে দেখার জন্য তো আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড, তবে তাকে দেখার আগেই তার জন্য শপিং করতেছি। বাবুর জামা কাপড় যে কোথায় পাবো সেটাও আমি জানি না। আসলে কখনো আমি ছোট বাবুর জন্য কিছু কিনিনি। তবে প্রথমে এই দোকানে আসলাম আর এখানে বাবুর জন্য অনেক কিছুই দেখতে পেলাম। মেয়ে বাবুর জন্য আছে, ছেলে বাবুর জন্য আছে। এগুলো একটু বড় বাবুরা পরে, আমার লাগবে একদম ছোট সাইজের জামা কাপড়, তাই নিউবর্ন বাচ্চাদের জন্য কি কি আছে সেইটা দেখতেছি। ছোট্ট বাবুর জন্য এখানে জামা প্যান্ট অনেক কিছুই আছে। সেটগুলো দেখতে খুবই কিউট লাগতেছে, মনে হচ্ছে আমি সবই নিয়ে নিই। ছোট বাবুদের জিনিস দেখতে অনেক কিউট লাগে, একদম ছোট্ট ছোট্ট জামা কাপড় আমার দেখে এত বেশি ভালো লাগতেছে। আমি নিজের গায়ে ধরে দেখতেছি জিনিসগুলো এত ছোট্ট আর এত এত কিউট। এক একটা শার্ট আমার হাতের তালুর সমান, মানে এতই ছোট। বাবুর জন্য শুধু জামা কাপড় নিলে হবে না, বাবু হিসু করে দিলে যাতে বিছানা নষ্ট না হয় সেজন্য আমি একটা রেক্সিন নিলাম। ছোট বাবুর জন্য কি কি কেনাকাটা করতে হয় এই সম্পর্কে সত্যি আমি জানি না। এই প্রথম বের হলাম ছোট বাবুর জন্য কিছু কিনতে। আমার এমনিও জুতা স্যান্ডেল অনেক ভালো লাগে, আর ছোট্ট বাবুর এই ছোট্ট জুতাটা এত কিউট। এটা যদিও বাবু একটু বড় হয়ে পড়তে পারবে, তবে জুতা জোড়া এত ভালো লাগলো আমি এক জোড়া জুতাও নিয়ে নিলাম। বাবুর জন্য কেনাকাটা এখানেই শেষ না, আরো অনেক কিছু কিনতে হবে। তবে এ কয়েকটাতে বেশ ভালো অ্যামাউন্টের বিল চলে আসছে। আজকে যেহেতু আমি বাজার ঘুরে ঘুরে শপিং করতে বের হয়েছি, তাই খুবই কমফোর্টেবল একটা আবায়া পরে বের হলাম। এইটা আমার নিজের বিজনেস পেজের আবায়া, খুবই সফট, কমফোর্টেবল, রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। আমি যারা আবায়ার শুধু কোটিটা পরেছি। আমার পেজে একদম স্টুডেন্ট বাজেটে তোমরা এই কোটিটা পেয়ে যাবা। আবার চাইলে ফুল এই সেটটাও নিতে পারো, ভিতরে ইনার দিয়ে উপরে কোটির বাটনটা ওপেন করে পরলেও খুব সুন্দর লাগে। হিজাবটাও থাকছে একদম 90 ইঞ্চি লম্বা একটা হিজাব। তো এই বোরখাটা তোমরা বাটন ওপেন করে ভিতরে ইনার দিয়েও পরতে পারবা, আর শুধু কোটিটা নিলেও এভাবে আবায়ের মতো রেগুলার ইউজ করতে পারবা। তো আমার বিজনেস পেজটা অর্থাৎ মাহা ফেসবুক পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে পেজটা ভিজিট করে আসতে পারো আর এই সুন্দর আবায়াটা ফুল সেট অথবা সিঙ্গেল কোটিটা অর্ডার করে ফেলতে পারো। আমি যেহেতু আজকে শপিং করতে বের হয়েছি, বাজার ঘুরে ঘুরে বাবুর জন্য কেনাকাটা করব, তাই একদম সিম্পল কমফোর্টেবল এই আবায়াটাই চুজ করছি। জামা কাপড়, টাওয়েল, জুতা যা যা লাগে মোটামুটি আমি কিনলাম। আর তারপর চলে আসলাম কসমেটিক্সের দোকানে। ছোট বাবু হলে কি হয়েছে, ছোট বাবুরও কিন্তু কসমেটিক্স লাগবে। ছোট বাবুরও কিন্তু তেল, সাবান, শ্যাম্পু, পাউডার কত কিছু লাগে, সব কসমেটিক্সই বাবুরা ছোট থেকে ইউজ করে। একটা সেটের মধ্যে আমি সব রকমের প্রোডাক্ট পেয়ে গেলাম, তাই ভাবলাম এই সেটটাই নিয়ে নেই। বাবুর জন্য body wash, body lotion, powder সবকিছু এখানে আছে। আমি চাইলে যদিও আলাদা আলাদাও নিতে পারবো, তবে সেটটা আমার কাছে বেশি সুন্দর লাগলো, তাই সেটটাই নিয়ে নিলাম। ছোট বাবুদের জিনিস কিনতেও যে এত খরচ হয় সেটা আমি আগে জানতাম না। যাই হোক, মোটামুটি আমি সবকিছুই কেনাকাটা আজকে কমপ্লিট করলাম। বারবার শুধু চিন্তা করতেছি কিছু কি মিস করে গেলাম, আরো কিছু কেনা দরকার ছিল কি না। তো সবকিছুই মোটামুটি আমার মনে হলো কেনা কমপ্লিট, আর সব নিয়ে চলে আসলাম হসপিটালে। এর মাঝে তোমাদেরকে একটু বলতে চাই, উচ্চতা বাড়াতে চাইলে তোমরা এই কম্বোটা ট্রাই করতে পারো। এটা বিএসটিআই কর্তৃক অনুমোদিত, তাই কোনো রকমের সাইড এফেক্টের ভয় নাই। আমরা যেরকম হরলিক্স বা কমপ্ল্যান খেতাম ছোটবেলায়, ঠিক সেই রকমই সাপ্লিমেন্ট, এটা কোনো ঔষধ না। দুইটা প্রোডাক্টের এই কম্বোটা তোমরা ফিট ক্যাফে ফেসবুক পেজ থেকে পেয়ে যাবা, হাইট বাড়াতে নিয়ে নিতে পারো। পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব। বাবু হয়েছে গতকালকে বিকালে, তবে গতকাল আমরা আসতে পারিনি, তাই আজকে বিকালে সময় করে কেনাকাটা করে চলে আসলাম বাবুকে দেখতে। আমার হাজব্যান্ডের বড় ভাইয়ের বাচ্চা হয়েছে কালকে, মাশাআল্লাহ বাবুটা এত কিউট হয়েছে, ছেলে বাবু। ছোট্ট বাবুকে আমি আর ভিডিওতে দেখালাম না, নজর লেগে যেতে পারে। হসপিটালে এসে ভাইয়া আমাদেরকে মিষ্টি মুখ করালো। বাবুকে দেখে আমরা সবাই অনেক খুশি। আমার হাজব্যান্ড তো শুধু বলতেছে কবে যে আমাদের একটা এরকম ছোট্ট বাবু হবে। আসলে আমাদের আরো কিছু ড্রিম আছে লাইফে, যেটা আমরা চাই বাবু দুনিয়াতে আসার আগেই পূরণ হোক। ইনশাল্লাহ দেখা যাক, আল্লাহ যা কপালে রাখছে সেইটাই হবে। সবাই দোয়া করো। তো আজকের ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করছি। সবাই দোয়া করে দিও। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।